মানুষ শুনে রাখেন আজকে আপনারা ব্যক্তি পূজা করেন ব্যক্তির চমচমি করেন ব্যক্তির স্লোগান মারেন শুনেন যদি কেউ চমচমি পেতে হয় যদি কারো স্লোগান দিতে হয় যদি আমার জন্য রহমত জগতের জন্য রহমত একমাত্র তিনি স্লোগান পাওয়ার হকদার একমাত্র চমচমি করলেন তারাই চমচমি করতে হবে আজকে আপনারা একাত্তরে কে কি করছেন

মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুকরণ ছাড়া অন্য কোন উপায়ে অন্য কোনো পথ পন্থা অবলম্বন করে দুনিয়াতে মুক্তির আখেরাতে মুক্তির কোনো উপায় নেই আমি দ্বিতীয় নম্বর যে পয়েন্টে কথা বলবো বলছি সেটা হলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারাকতু আমরাইন আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি লান তাবিল্লু মা তামাসসাতুম বিহমা তোমরা

كتاب الله كتاب ار الله كتاب الله كتاب الله ديتي او سنة رسول الله امرا شب, شب كتاب الله رسول الله كنت نبجي كتاب الله سنة رسول الله যদি مطلقান বলা হতো কিতাবুল্লাহ রেখে গেলাম রাসূলুল্লাহ রেখে গেলাম তাহলেই তো হতো তাহলে প্রথমে কিতাবুল্লাহর মধ্যে দুই শব্দে ইজাফত হলো কিন্তু দ্বিতীয় বিষয়ে সুন্নাত রাসূলুল্লাহর মধ্যে রাসূলুল্লাহকে আল্লাহর দিকে ইজাবত না করে সুন্নাতকে রাসূলের উপর রাসূলকে আল্লাহর উপর ইজাবত করে মুজাফ মুজাফ রাসূলের সুন্নাত কে অনুসরণ করা। রব্বুল মধ্যে রব আলামিনের দিকে इजाফাত হয়েছে। আর রাহমাতুল লিল আলামিনের মধ্যে রহমত আলামিনের দিকে এজাপত হয় নাই বরং মাঝে লিল বা লাম হরফে জার। কেন? কারণ হলো সকল জগতের রব আল্লাহ সরাসরি আর সকল জগতের জন্য রহমত মোহাম্মদ রসুল্লাহ সরাসরি নাম বরং আল্লাহ রহমত বানিয়েছেন এতটুকু অঙ্ক বুঝার পরে আমি সহজে আপনাকে বলতে চাই যতগুলো মখলুকের জন্য রব আল্লাহ ততগুলো মখলুকের জন্য রহমত মোহাম্মদ রসুল্লাহ আমার চোখের রব তো আল্লাহ আমার চোখের জ্যোতির রহমত মোহাম্মদ রসুল্লাহ এই জগতের রব আল্লাহ বললে রহমত মোহাম্মদুর রসুল ও দুনিয়ার মানুষ শুনে রাখেন আজকে আপনারা ব্যক্তি পূজা করেন ব্যক্তির চমচমি করেন ব্যক্তির স্লোগান মারেন শুনেন যদি কেউ চমচমি পেতে হয় যদি কারো স্লোগান দিতে হয় যদি আমার জন্য রহমত জগতের জন্য রহমত একমাত্র তিনি স্লোগান পাওয়ার হাকতার একমাত্র চমচমি করলে তারাই চমচমি করতে হবে

সেই মোহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ ছাড়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুকরণ ছাড়া অন্য কোনো উপায়ে অন্য কোনো পথ পন্থা অবলম্বন করে দুনিয়াতে মুক্তির আখেরাতে মুক্তির কোনো উপায় নেই আমি দ্বিতীয় নম্বর যে পয়েন্টে কথা বলবো বলছি সেটা হলো রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারাকতু ফীকুম আমরাইন আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি

وسنة رسول الله كتاب الله كتاب أر الله كتاب أر الله كتاب الله كتاب الله, دي دي سنة رسول الله. شب شب كتاب الله, رسول الله. كتاب الله كتاب الله كتاب الله كتاب الله الله كتاب الله سنت رسول كتاب الله الله كتاب الله كتاب الله الله যদি مطلقান বলা হতো কিতাবুল্লাহ রেখে গেলাম রাসূলুল্লাহ রেখে গেলাম তাহলেই তো হতো তাহলে প্রথমে কিতাবুল্লাহর মধ্যে দুই শব্দে ইজাফত হলো কিন্তু দ্বিতীয় বিষয়ে সুন্নাত রাসূলিল্লাহর মধ্যে রাসূলুল্লাহকে আল্লাহর দিকে ইজাবত না করে সুন্নাতকে রাসূলের উপর রাসূলকে আল্লাহর উপর ইজাবত করে মুজাফ মুজা রাসুলের সুন্নতকে অনুসরণ করে আমি আরো সহজে বুঝিয়ে দেব রাসুলুল্লাহর মধ্যে তিনটা জিনিস পাওয়া যায় খুব খেয়াল করব রাসুলুল্লাহর মধ্যে কয়টা জিনিস পাওয়া যায় তিনটা এক নাম্বার রাসুলুল্লাহর মিলাদ মিলাদুর রাসূল দুই নাম্বার রাসুলুল্লাহর হাবিব হাদিসুর রাসূল তিন নাম্বার রাসুলুল্লাহর সুন্নাত সুন্নাতুর রাসূল কয়টা জিনিস পাওয়া গেল তিনটা মিলাদুর রসুল হাদিসুর রসুল সুন্নতুর রসুল নবীজি যদি বলতেন কিতাবুল্লাহ রেখে গেলাম রসুল উল্লাহ রেখে গেলাম তাহলে এই রসুল উল্লাহর তিন অপশনের কোন একটা অপশনকে গ্রহণ করে মানুষ মুক্তির উপায় খুঁজে নেওয়ার চেষ্টা করত কেউ মিলাদুর রসুলকে গ্রহণ মিলাদুর রসুল আচ্ছা বলেন তো মিলাদুর রসুল কে গ্রহণ করেছে এমন লোক বাংলাদেশে আছে না নাই যাদেরকে আমরা আহলে বেদাত বলি যারা মিলাদুর রসুল নিয়েছে তারা হলো আহলে বেদাত যারা হাদিসুর রসুল নিয়েছে এরকম আহলে হাদিস বাংলাদেশে আছে না নাই যারা হাদিসুর রসুল নিয়েছে আমরা তাদেরকে বলি আহলে হাদিস

তুমরা সুতরাং এই হাদিস থেকে আমাদের বুঝতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুন্নাতু রাসূলিল্লাহর মধ্যে তিন শব্দ استعمال করেছেন এর কারণ হলো সুন্নাতটাই উম্মতের পালনীয় হাদিস নয় মিলাদ নয় এখন দেখার বিষয় হলো সুন্নাত কোনটা বুঝবো কিভাবে সুন্নাত কোনটা বুঝব কিভাবে খুব ভালো করে বুঝেন রাসূলুল্লাহ আর আমি আমরা মাঝখানে রসুল্লাহ যাদের কাছে দিন শরীয়ত রেখে গেছেন নবীজি যাদের সামনে বলেছেন নবীজি যাদের সামনে করেছেন নবীজি যাদের সামনে যাদের কৃত কর্মকে অনুমোদন দিয়েছেন তারা যে জিনিসটা করবেন যে জিনিসটা বলবেন যে কাজটা করবেন কে আমার পর্যন্ত অন্যতের জন্য তাই শরীয়ত তাই শুনল আমি আবার বলছি সাহাবাই কেরামের উপস্থিতিতে আমাদের নবীজি শরীয়ত রেখে গেছেন নবীজির দিন রেখে গেছেন সুতরাং রাসূলুল্লাহ ছর হলেন অনুসরণীয় সাহাবাই کرام সেই অনুসরণীয় কোনটা সেটা নির্ধারণ করার মাপকাঠি মাধ্যম আর আমরা হলাম সেই অনুসরণ অনুসারী সুতরাং মুসলমান সাহাবাই کرام যে আমলটা করেছেন সাহাবাই کرام যে আমল করতে বলেছেন সেটাই উম্মতের জন্য শরীয়ত সেটাই উম্মতের জন্য সুন্নাত যা সাহাবীগণ করেন নাই সাহাবিগণ বলেন নাই তা হাদিসে থাকলেও উম্মতের জন্য সুন্নাত না এবার বলেন রাসূলুল্লাহ হক বলেন না রাসূলুল্লাহ হক সাহাবাই کرام হকের মাপকাঠি আমরা হকের অনুসারী রাসূলুল্লাহ হক সাহাবাই کرام হকের মাপকাঠি আমরা হকের অনুসারী যারা বলবে সাহাবাই کرام হকের মাপকাঠি নন তারা বাতিল তারা ভন্ড যারা হাফিসুর রসুল নিয়ে মানুষকে সুন্নত থেকে বিমুখ করবে যারা সত্যের মত কাঠিনা বলে অমরা বিভ্রান্ত করবে আমরা তাদের বাহিরে আমরা তাদের উঠবে আমরা তাদেরকে থাকলে সুন্নতের কোন সুতরাং মুসলমান আমরা খুব সহজ ভাবে বলছি সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানতে হবে কারণ সাহাবাই কেরাম যা করেছেন করতে বলেছেন তাই উন্মতের জন্য শরীয়ত সাহাবাই কেরাম যা করেন নাই তা হাদিসে থাকলেও কিতাবে থাকলেও উন্মতের জন্য সুন্নত নয় শরীয়ত নয় নবীজি বলেছেন সুন্নত মানব সুন্নত কথা চলো তাহলে গুমরাহি থেকে বাজবা আমিন সুস্পষ্টভাবে আজকে ঐতিহাসিক সিরাতুত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা সম্মেলন থেকে দুইটা বিষয় সহজভাবে বলে প্রকাশ করছি এক নাম্বার আমাদের নবীজি সারা জগতের সকল makhlukের জন্য রহমত ও কার কারণে সিন্নি খায়লা মোল্লা চিনলানা স্লোগান দিতে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে স্লোগান কোনো নেতা খেতার পক্ষে স্লোগান চলবে না দুই নম্বর জীবন চলতে হলে সুন্নাতুর রাসূলের উপরে চলবে মিলাদুর রাসূল বা হাদিসুর রাসূলের উপর চলবে না তিন নম্বর হাদিসুর রাসূলকে সুন্নতে রূপান্তরিত করতে হলে রাসূলুল্লাহর আমালকে সুন্নাত কি না এটা চিনতে হলে সাহাবাই کرامের জীবন আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে সাহাবাই کرامকে সত্যের মাপকাঠি মানতে হবে বিশ্বাস করতে হবে যদি না মানো যদি বিশ্বাস না করো তবে তোমরা গোমরাহ তবে তোমরা ভিন্ন আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান